একা একা ও ঘরের উপরে রাগ করে ও চলে গেছে রাস্তায়, বাবার দোকানেও যায় না।
আরে আর ইয়ে ক বাক্য কে কারণ যায় আই এমনি সেই দৌড়ে আছে ল্যাংটা কোন আমি যাবো না, আমি যাবো না, আমি চলে যাবো।
তো hey guys, good morning and welcome to my new blog. তো সকাল 8টা বেজে গেছে, ঘুম থেকে উঠে আজকে 7:30 বাজে। আর এখন সকালবেলা নাস্তা করতেছে, ওই যে সেম পান্তা ভাত আর হচ্ছে গিয়ে পেঁয়াজ। আর এদিকে দিবে সবাই মাত্র রেডি হচ্ছে, স্কুলে যাবে। আর গাইস আজকে বাবা মা দাদা বৌদি পিচ্ছি পিচ্ছি সবাই চলে যাবে হচ্ছে গিয়ে মাছ দিতে, কারণ কালকে আমার ভাতিজির আশীর্বাদ অনুষ্ঠান, মানে এঙ্গেজমেন্ট অনুষ্ঠান। গাইস বাইরে মেঘ ধরছে, বৃষ্টি ফুটা পড়তেছে। নাতি কনাই?
ঘুরে।
ও আচ্ছা, ওই আরেকজন এই দৌড়ি। ও ও ও ও ও
ওই বম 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 বম। হ্যালো, ঠেল ঠেল ঠেল। ওকে, জোরে।
ওকে, কিন্তু দাঁত কনাই গেছে।
আদা তুলি।
তুই উন্দরের লগে হতো সাইতে গেল। I I রে, উন্দরের রাইতে তো দাঁত খাইয়া লাইছে। ফুলকি, এ ফুলকি, ওমাগো, নন্দিনীর বোন। এ হচ্ছে নন্দিনীর ছোট বোন, এর থেকে আরেকটা ছোট আছে, ছোট এটা হচ্ছে মেজো, আর ওটা হচ্ছে ছোট, ওটার নাম হচ্ছে ফুলকি। উকে কনাই চলে গেছে। ওরে উকে হয়রান হয়ে গেছে, উকে হয়রান হয়ে গেছে নিতে নিতে।
সাথে ঘুরে ভাই তুমি এটা ধরো, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে রাখো, এটা ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো, চালাও, হ্যাঁ আস্তে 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 ঠেলিস পুষুন। আহ হাতে অন্য ভালোভাবে আরে না।
এটা তো চালাইতে পারে না।
ও তুই কেন শিখে দিস কেন?
আচ্ছা,
মানে তোর দাঁতে তুই বন্ধুরে খাই লাইছে। আয় হায় রে, আয় রে, এরা দুই ভাই একসাথে যখন থাকে তখন দুষ্টামি আর হাসে।
আরে ভাই,
ও গাইস, নাতি ঘুম থেকে উঠে গেছে, এবার নাতির তো গাড়ি লাগবে।
ও বাবা,
হ্যাঁ পড়ে গেছে, আটকে গেছে, খাদ্যের মধ্যে উড়ে গেছে।
বেবি,
হ্যাঁ এটা পিপি।
ও
দে দি দে নাতিরে দি দে।
আমরা বসে কেমন?
তাদের চালানো কমপ্লিট, এবার এবার নাতি চালাবো। আর এটা হচ্ছে আমার ভাতিজির কালকে আশীর্বাদের জন্য দুব্বা আর হচ্ছে গিয়ে আমশরত, মানে এটা হচ্ছে আমের পাতা আর কি। এখানে অনেকগুলো নিয়ে রাখছে, যে যেগুলো পছন্দ হবে ওগুলো নিবে, কালকে এগুলো লাগবে।
আর বাপের মোবাইলে আর বোনের দে মুখাশা দিছি না, তাই আছে।
ফেসবুকে একবার শাড়ি
এমন এক্সাইটমেন্টে কথাগুলা কয়, মানে এগুলা শুনো লাগবে না, মুখের দিকে রেনি থাকলে আপনি খুশি হয়ে যাবেন। এত এক্সাইটমেন্টে কথা এগুলা।
আর উদ্যোগ সাত করলে গেছে।
মোবাইল স্টুডেন্ট দেখুন আইয়ের তাপসের সব, মানে আমাদের এই পাড়ার মধ্যে সবগুলো তাপসের স্টুডেন্ট। কদিন শুধু চারিদিকে স্যার স্যার শুনুন, স্যার স্যার, সেটা শুধু স্যার স্যার ডাকবে।
ধরেন।
क्या खाते हैं तू? वाह अंगुली फिरक दिया मुझे। दे दे
দাদা চাই না।
সালাই দে না, তুই গায়ে নিছিস না?
বাংলাদেশি।
আই জানে নাই, দিছি না,
না না না, তুই দিছিস আমার লই যাবি বদমাশ, কই আরো দিছে না।
দিছি নাই,
না এসে আমাকে দিছে।
রান্না তো দিছে।
চিয়ার্স গাইস, এটা হচ্ছে কি আঙ্গুলি
সিএস আঙ্গুলি, এটা আঙ্গুলি আবার সিএস কেন করে?
সিগারেট।
সিগারেট। ইয়ে মানে কোনা যাবেন দূর বন্ধু
আমি যাবো ঘুমে।
ঘুমে রান্না করে ইয়ে আছে তো সেখানে
না মিশ নেই, মিশ নেই,
মিষ্টি আছে বিকতেছি নিয়ে
দুই দুই লয়ে গেছে শেষ।
এক কেন রে
না লয়ে গেছে শেষ। তোমার দুই তো আর এক কান তোমার দুই আমার।
ও মা,
হ্যাঁ
আর এক কেন দূরে দূরে, আর এক কেন দূরে দূরে।
আর এক কানের দুই জোরে।
আন্নে আরে দিছে না আঙ্গুলি, আন্নে দিছে হাত।
ও ভাই, এটা কে? এটা কে? ওয়াও, এটা কে রেডি হয়ে গেছে বোতল।
ও মা গো, পারবি মনে হইছে। তাই আমার নতুন জামা, নতুন প্যান্ট, নতুন জুতা।
ওয়াও, সে নতুন জুতো পরেছে। আজকে গাইজ একটা মজার কাহিনী করছে জানেন, ও আজকে একা একা রাস্তায় চলে গেছে। মজার কাহিনী বলতে এটা খুবই ডেঞ্জারাস কাহিনী বুঝছেন। একা একা ও ঘরের উপরে রাগ করে ও চলে গেছে রাস্তায়, বাবার দোকানেও যায় নাই। একদম বাবার দোকান সামনে দিয়ে রাস্তা দিয়ে চলে যাইতেছে। পরে বাবার দোকানে থাকা লোক একটা বলতেছে ওরে আপনার নাতি নাতি নাতে চলে যাইতেছে। এখন তার মনে একটু ভয় নাই, একদম বাড়ি থেকে বের হয়ে গেছে এই রাস্তা দিয়ে একা একা চলে যায়, একা একা।
একলা তারপরে
তারপরে আর কি ভাগ্য ভালো, বাবা দেখছে, বাবার দোকান লোকটা দেখছে।
ধরে গিয়ে কিছু করো
ওকে কেউ কি আগে ঘরে দিয়ে বাবা ধরে লইছে আজকে সত্যি এই করে জিজ্ঞা।
হ্যাঁ ঠিক আছে। কাপা সাবাস আসমান দেও পুষিনো জুতো কয়ালা করা।
বিকাল 5টা বাজে বুঝছেন, আমাদের পুষান ঘুমাইছে, এখনো ঘুম থেকে ওঠেন না।
দাদু কোথায় যাচ্ছ তুমি?
এটা তো ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, কিন্তু পুষান এখনো ঘুম থেকে ওঠে নাই।
দোয়ান
কেন গেছো মা?
আন্টি
হেসু মারতে হচ্ছে, হেসু মাতার কোনো আর যেন হরে যেন বেশি শিশু যেন কমছে তো ওই হাতার কি জান কত অনেক বাবা কুলে লো, বাবা কুলে লো, বেয়াদো পাইছে।
এদের ঘরে বকা দিতে আছে ব্যাকে, তাই যে একলা একলা ঘর তুমি আরো চলে গেছে।
আরে আর ইয়ে কো বাচ্চা কারণ যায় আই এমনি সেই করে আছে ল্যাংটা কোন আমি যাবো না, আমি যাবো না, আমি চলে যাবো,
ও বাবা, এ তুই কই যাবি?
চলে যাবো।
কি ডেঞ্জারাস গাইস দেখছেন, সে চলে যাবে, সে থাকবে না আমাদের ঘরে। যাও যাও আমাদের ঘর থেকে চলে যাও, তুমি না আমাদের ঘরে থাকবে না, যাও আমাদের ঘর থেকে চলে যাও, যাও যাও না যাও আমাদের ঘর থেকে চলে যাও, যাও আমাদের ঘর থেকে চলে যাও। একা একা চলে এসে।
নো নো কথা বলো না, নো।
গাইজ সবকিছু নিতেছি, এগুলা বাসায় যাবে, বাসায় রান্না হবে তো রান্নার জন্যই সবগুলা যাবে।
করে যাবো।
কোলে করে যাবে? এ বাবার হাতে এই জিনিসগুলো তো বাবা কোলে করে নিতে পারবে। হাঁটে হাঁটে আসো, হাঁটে হাঁটে আসো।
ছোট।
হ্যাঁ তুমি ছোট, তুমি হাঁটতে পারবা। নিজে যখন রাগ করছো, রাগ করে দিয়ে একা একা চলে গেছো হাঁটি হাঁটি, তখন মনে আসিল না এই কথা? গাইজ এখন বলতেছে সে ছোট, সে আজকে রাগ করে হাঁটি হাঁটি পুরো রাস্তায় চলে গেছে, সে এখন বলতেছে সে ছোট। বদমাশ। আমার এখনো এই বিষয়ে চিন্তা করলে ভয় লাগতেছে যে সে একা একা চলে গেছে। ভাগ্য ভালো যে বাবা দেখছে। চলো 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 চলো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে আসো। ফটো গো, আমগো দোকান কোনটা? আমগো দোকান কোনটা?
এটা
এটা আমগো দোকান। সে জানে এটা আমগো দোকান।
তোমার, এটা তোমার।
দোকান এটা আমাদের,
হ্যাঁ, এটা আমাদের।
আমাদের।
এটা
আমি এত দুষ্টামি কেন করো? তাই কি করতেছে? ধরো একটা তোমার, একটা দাদার, কেমন? ঠিক আছে, হ্যাঁ চলো আসো।
এটা আমার, এটা দাদা, এটা আমার,
হ্যাঁ সে মুখস্থ করতেছে এটা আমার, এটা দাদার। হে বন্ধু, কে হাল চাল তোমারা?
আল্লাহ রে, আই যাই তোরা আস্তে ধীরে খেয়ে দিব।
এত ভালো করে দোকান এত ভিতরে আমাকে সব সময় আমাকে ভয় লাগানোর চেষ্টা।
কমে গেছে। এই কে
It's my brother চাই।
আমার।
এটা একটা দাদার, একটা আমার। তুমি তার দাদারটা নিয়ে নিছো, তার বড় দাদা কুশানের।
কোন দাদা?
কুশানের খাই।
বলো তো, বলো খাও, বলো খাও। পুরো পুরো চলে যাবি, ঠিক আছে, টাটা টাটা।
এক সাইডে দিব এটা পড়ে যায় না, এদিকে যে লোক পড়ে।
তো ওদের সিএনজি চলে এসছে আর এখন চলে যাবে। আর হচ্ছে ড্রাইভার, এই যে কুশান ড্রাইভার। ওর ওর গাড়ি নষ্ট করিয়ে লাবি তো। তো গাইস ফাইনালি মা বাবা সবাই চলে গেছে আর আমি এখন ঘরে একা এন্ড বিন্দাস গাইস। আজকে রাত্রে চিল করে ঘুমাবো, কিন্তু তার আগে গাইস আমাকে রান্না করতে হবে। আমার না একা থাকলে তখন কিছু না কিছু রান্না করতে মন চায়, তো ওটার জন্য দুইটা ডিম নিয়ে আসছি গাইস, 2 এগ। এখন এই দুইটা ডিম আমি এখন রান্না করবো, তারপরে আমি সন্ধ্যার খাওয়া খাবো। গাইস দেখেন 1:10 বাজে আর গাইস আমি এইমাত্র খাওয়া শুরু করব। আর আজকের আইটেমগুলো কি কি দেখবেন? এই ডিম আমার স্পেশালিটি, আর হচ্ছে গিয়ে আলু সিদ্ধ, মাছ চচ্চড়ি যেটা আমি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা থেকে গরম করছি, আর ডালও ঠান্ডা থেকে গরম করছি। তো গাইস ফাইনালি আমার খাওয়া হয়েছে কমপ্লিট। আর আজকের জন্য ব্লগটা থাকবে এই পর্যন্ত। আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, bye.
দাদু দাদু সবে এখন সবা পানি দিছে।